আজকে আমার গাছগুলি আমি কাটতে দিছি, কারণ গাছগুলির মধ্যে কেমন জানি মানে সবটি একত্রে বাড়ি খেয়ে পাতাগুলি নষ্ট হয়ে যায়, এই কারণে কিছু গাছ কাটতে দিছি, আবার কিছুগুলি রাখছি। তো আবার যেগুলি রাখছি এগুলির গোড়া থেকে সুন্দর আর কি বাইর হইতাছে, ছোটো ছোটো গাছ বাইর হইতাছে। আর এই গাছটা আমি অনেক আগেই আর কি কিনে আনছিলাম। তো গাছটা আছে না মাশাআল্লাহ দিলে লম্বা হয়েছে অনেক। আজকে ভাবছিলাম শাক রান্না করবো, এখানে কলমি শাক হয়েছে অনেকগুলি, তো ভাবছিলাম প্রথমে কলমি শাকগুলি রান্নবো, পরে আর কলমি শাক রান্না করলাম না, যেহেতু আগেই মানে কালকের রান্না টান্না অল্প কিছু আছে খাবার, আবার আজকে বেশি আর রান্না করবো না, এই কারণে আর নিলাম না। এখানেও এই যে এই গাছগুলি সুন্দর ইয়ে করে রাখছিলাম, বড় হয়েছে, আমি আবার এখান থেকে কাটতে কাটতে এক একজন আর কি দেই। সবাই আর কি এই গাছটি অনেক পছন্দ করে, যেহেতু পানির মধ্যে গাছটি আর কি রাখলে বেশি ভালো হয়। তো এখানে আমার অ্যাগ্রোনিমা যে গাছগুলি আছে এগুলি আছে আমার কাছে 2-3 ভ্যারাইটির। তো এগুলি সবগুলির মধ্যে আজকে একটু পানি টানি দিয়ে সকালে আর কি রান্না করবো, সকালে একটু এগুলির মধ্যে পানি টানি দিলাম। এখানে আবার একটু মানে ইয়ের লেগা দই আনছি, তারপরে আমড়া, তারপরে লেবু, মানে এই ধরনের ইগুলি আনছি। তো সকালে একটু দই খাওয়া দাওয়া, সকাল না অবশ্য 12টা 12:30 এরকম হয়ে গেছে। পাশাপাশি তো আবার রান্না বান্নাও বসাই দিছি, আর যেহেতু রান্না আর কি একটু তাড়াতাড়ি সারতে চাই এই কারণে পাশাপাশি রান্নাও বসাই দিছি। তো এখানে আমরা আবার আছে না কেমন জানি একটু তারপরে সুন্দর করে ধুয়ে নিছি, আবার একটু দুই একটা আর কি পাকনা আছে, এই পাকনাগুলি আবার এই করে আর কি করে দিছি, খালামারে দিয়ে দিছি। আমার আবার পাকনা ভালো লাগে, একটু কাঁচা কাঁচা টক টক এটাই আমার কাছে আর কি বেশি ভালো লাগে। তো একটুখানি এমনি খাইলাম দই, আবার একটু মানে লাচ্ছি বানিয়ে খাইছি। ঘরের দোকানের লাচ্ছি থেকে বাইরের লাচ্ছিটা, সরি মানে বাইরের লাচ্ছি থেকে ঘরের লাচ্ছি বানাইলে আর কি বেশি ভালো লাগে। তো প্রায় সময় আর কি বানাই। এখানে রান্না বান্না চলতেছে। এখানে আজকে রান্নবো ইলিশ মাছ দিয়া ধুন্দুল দিয়া। তো ধুন্দুলটা কিন্তু মাশাআল্লাহ মানে খাইতে বেশি ভালো লাগছে। এটা আমার ওই যে মাঝারও যা আছে না উনি আর কি আমার জন্য পাঠাইছিল, তো ওই জিনিসটাই করলাম, রান্না বান্না করলো আজকে আর কি রান্না করলাম। কালকের ডাইল আছে, তারপরে রোস্ট আছে, এই কারণে আজকে শুধু এই ডিম রান্না করলাম আর এইটাই রান্না করলাম, বেশি কিছু আর রান্না করলাম না। তো এখানে আছে না যে এই চুলাগুলি, চুলা কালো চুলা মানে কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে আছে না, আমি আনছি শখের বিষয়ে আনছিলাম কালো চুলাটা, মানে পছন্দ হয়েছে, কিন্তু এখন আর কি ভাল লাগে না। কালো চুলার মধ্যে এমন কালো কড়াই দিয়ে রানলে কি দেখতে ভাল লাগে। তো এই কারণে আবার আমার অনেকই ননস্টিকেরই জিনিস আছে, তারপর আমি আবার এগুলি আর কি আনছিলাম যে রান্না করতে, কিন্তু এগুলির মধ্যে রান্না করলে জালটা কমাইয়া রান্না করতে হয়, নাহলে এগুলি পুইরা জায়গা। আর এই কড়াইটার মধ্যে রান্না করতে অনেক সুবিধা, যেইভাবে খুশি ওইভাবে আর কি জাল আর কি দেওয়া যায়, আমার আর কি মনে হয়। এবার এটার মধ্যে অনেক সুন্দর বেশি জাল দিয়েও রান্না করা যায়। অনেক সময় দেখা যায় একটু বেশি জালেরও কিন্তু প্রয়োজন হয়, তো এটার মধ্যে দেওয়া যায়। আর এই সাদা কড়াইটার মধ্যে ননস্টিকের মধ্যে কিন্তু এগুলি দেওয়া যায় না, তো এই কারণে আছে না আমি ননস্টিকের মধ্যে একটু কমই রান্না করি। তো এখন যেহেতু ই নাই, তো এই কারণে ই আইলে হাঁড়ি পাতিল আইলে আমি আর কি সাদা এরকম দুটা দস্তার কড়াই নিব। দস্তার কড়াইয়ের মধ্যে রান্না করে যেই একটা শান্তি, আর কোনোটার মধ্যে এরকম শান্তি আর কি নেই আমার মনে হয়। অনেক তো এইসব কড়াইয়ের মধ্যে রানলাম, এখন আর ভালো লাগে না। দস্তার কড়াইয়ের মধ্যে রান্নাই সবচেয়ে থেকে মানে ভালো।
জাল টাল দিয়া। তো যাই হোক, অনেক কথাই বললাম। তো এই কালো চুলো আর কি আমার ভালো লাগে না, কালো চুলাটা পাল্টানোর মানে এই চলতেছে, দেখি যদি পারি তাইলে পাল্টাইলাম। এর আগে যেইটা আসছিল ওইটা তো মানে বিক্রি করে, আবার বিক্রি করে না মানে একজনরে দিয়ে দিছি, আমার খালাম্মারে আর কি দিয়ে দিছি। তো এখানে এই যে ই কিন্তু আজকে বাজি নেই, আমি আবার মাছ বাজি নেই, না বাজিয়া ই করে রাখছি। আর ছেলে তো ই খাইব না, ইলিশ মাছ খাইব না, তো ছেলের জন্য মানে চারটা ডিম রান্না করলাম, যেহেতু রোস্ট আছে, তারপর ডাইল আছে, এই কারণে আর ই করলাম না, ছেলের জন্য শুধু চারটা ডিমই রান্না করলাম। অনেকেই মনে করে মানে মানুষ হয়েছে কয়জন না কয়জন, মানে তিন টুকরা মাছ। আসলে আমরা আছে না তেমন একটা দুপুরে মাছ খাইলে রাত্রে আর কেউ মাছ খায় না, যে রাত্রে আমার ঘরে কেউই মাছ খায় না। আর দুপুরবেলা আমি আর আমার মেয়েই শুধু খামু। আমার মেয়েরে তাও একটু কাটা বাচ্চা দিলে তারপরে আর কি খাইবো। এই গাছটি পানির মধ্যে রাখছিলাম, কি লেগে জানি গাছটি ইগলি পাতাগুলি জানি কেমন লাল লাল হয়ে যাইতেছে আর কি। তো এখানে লেবু আনা হয়েছে, লেবুগুলি মানে খাওয়া দাওয়া করবে, এই কারণে আমার মেয়ে আবার লেবু কাটতেছে। লেবুগুলির চোকলা এত তিতা, মানে কি আর বলবো, মুখে দেওয়ার মতো না, এরকম একটা অবস্থা। তো যাই হোক, আমার আবার ডাল দিয়া মানে ডাল দিয়া লেবু দিয়া কি লেগে জানি খাইতে ভালো লাগে। আমার মানে খাবারের মধ্যে একটা লেবু থাকাই লাগে, এরকম একটা অবস্থা। কার কি জানি না। আবার ধনিয়া পাতা, ধনিয়া পাতা ছাড়াও আমার যেমন ভালো লাগে না, কার কাছে কেমন জানি না। আমি ধনিয়া পাতা কিন্তু আমার বারান্দার মধ্যে লাগাই, কিন্তু আছে না পাখি কি লেগে জানি খাইয়া ফেলায় ধনিয়া পাতাগুলি। দুই মানে শুধু ধনিয়া পাতা না, যে কোনো জিনিসই দুই পাতা নিয়ে উঠলেই আছে না পাখি একদম।